আমরা আশা করি ইনশাল্লাহ এখানে খুব দ্রুত আমরা টেকসই বেড়িবাঁধ এবং সিসি ব্লক দ্বারা এই তেঁতুলিয়া নদী রক্ষা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এদের একটা তালিকা আমরা তৈরি করেছি। এই তালিকা অলরেডি মিনিস্ট্রিতে চলে গেছে। কালকে মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনার বক্তব্য শুনেন, প্রধানমন্ত্রীর বক্তব্য তিনি বলেছেন যে আমরা তালিকা তৈরি করেছি, বিভিন্ন জেলা থেকে আমরা তালিকা এনেছি এবং ঢাকাতে গিয়ে আমি প্রশাসনের লোকজনের সাথে বসবো এবং ক্ষতিগ্রস্ত মানুষের আমরা পাশে দাঁড়াবো এবং আমরা ব্যক্তিগতভাবেও, এটা তো বলা যায় না, ব্যক্তিগতভাবেও আমরা অনেকের পাশে দাঁড়িয়েছি। আমার বরাবর একটা চিঠি পাঠাইছেন যে আপনি যে আমার কাছে ডিউ লেটার দিয়েছেন আপনার এই নদী ভাঙ্গন রক্ষা করার জন্য, এটা আমি পরীক্ষা নিরীক্ষা করছি। এখানে কুতুবার একটা অংশ এবং গঙ্গাপুরের একটা অংশ এখানে ভাঙ্গন ধরেছে। এখানে এই মুহূর্তেই জরুরি জিও ব্যাগ ডাম্পিং, টেকসই বেড়িবাঁধ এবং ব্লকের প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনার এখানে তিনি একটা এস্টিমেট আমাকে দিয়েছেন, এটা মন্ত্রীর কথা বলতেছি, চিঠি পাঠিয়েছেন আমার বড়দের বাসায়। সর্ষে কোনান দিয়ে ওনারে বেরি বাইর ভিতরে দিয়ে দেয়, আর বেরি বাইর ফিরে যাতে না থাকে। এখন বেকু মেশিন আছে না? আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ আপনাদের সামনে বড় মুখ করে আসবো ইনশাল্লাহ। এখানে এই নদীতে ব্লক হবে ইনশাল্লাহ।
মুকুল এমপি মহোদয় সাথে রয়েছেন উপজেলা নির্বাহী অফিসার বোরহানউদ্দিন মহোদয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?